করেছেন। একমাত্র কারণ হলো যে ওই নবীর আগমনটাই হয়েছে অন্ধকার দূর হয়ে আলুর প্রদীপ জ্বালানোর জন্যই আল্লাহ পাক নবী প্রেরণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই মসজিদ মাদ্রাসা আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। হয়তো আমি একদিন থাকবো না, আপনারও একদিন থাকবে না। আপনার বাবা এই মসজিদ নির্মাণ করেছিল, আপনার আজকে আপনি আছেন, আপনার বাবা চলে গেছে, ঠিক না? এখন আপনিও চলে যাবেন, আপনার চলে যাওয়ার পর আপনার সন্তান থাকবে, কিন্তু এই মসজিদে নামাজ পড়া, মসজিদে জুমা কখনো বন্ধ হবে না, এই মসজিদে আজান কখনো বন্ধ হবে না, যদি কিয়ামত হওয়ার আগ পর্যন্ত। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? কোনো মানুষ যদি এই মসজিদ ভেঙে দিতে চায়, তাহলে কি আপনারা সেটা মানবেন? মানবেন? মানবেন না। কারণ মসজিদটা আল্লাহর ঘর, এটা আপনারাই নির্মাণ করেছেন, এটা রক্ষা করবেন আপনারাই। কিন্তু আপনারা যদিও না করেন, এটা রক্ষা করবেন স্বয়ং আল্লাহ পাক রাব্বুল আলামিন। কথা বলুন ঠিক কিনা? কারণ মসজিদ হেফাজতের মালিকও আল্লাহ, আমাদের সব কিছু একমাত্র আল্লাহর ঘর কেউ ধ্বংস করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা আল্লাহ তুমি কবুল করো পোড়াও মনের বাসনা, চোখের পর্দা খুলে দাও গো, দেখব সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি লানা মুহাম্মদ ওয়া আলা মা। এই মাসটা হচ্ছে ঈদ মিলাদুন নবীর মাস। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি মিলাদুন নবী উদযাপন উপলক্ষে খুশি প্রকাশ করার জন্য যদি কোনো মানুষ মাল এবং সদকাকারীদের জন্য বড় একটা দলিল, কারণ এই মাসের মধ্যে যদি আবু লাহাব কাঠটা একটা কাফের হওয়ার কারণে, যদি নবীর আগমনে খুশি হওয়ার কারণে যদি তার বা খুশি হইয়া যখন বান্দিকে আজাদ করে দিয়েছিল, আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন খুশি হইয়া কি করেছিলেন যে নবীর আগমনে খুশি হওয়ার কারণকে আবু লাহাবকে প্রতি সোমবারে কবরের আযাব মাফ করা দেওয়া হয়। সুবহানাল্লাহ বলুন।
তাহলে এই ঈদ মিলাদুন নবীর মাস আমরা ঈদ মিলাদুন নবী পালন করব। তাহলে বোঝা যায় নবীর আগমনে আবুলা আবু লাহাব যদি মাপ পাইতে পারে, আমরা আশিক রাসূল যারা দাবি করি, আমরা নবীর প্রেমিক যারা, আমরা কি আমাদেরকে আল্লাহ পাক মাফ দিতে পারে কি পারে না? তাহলে ঈদে মিলাদুন নবীর মাহফিলে যাওয়া এবং অংশগ্রহণ করা, মিলাদুন নবীর মাহফিল করা দরকার আছে কিনা নাই? আগামী দিন চুনারঘাটে জুলুস হবে মিলাদুন নবীর, আপনাদের সকলের দাওয়াত, আপনারা সকল একত্রিত হয়ে যেন ঈদে মিলাদুন নবীর মাহফিলে যেতে পারেন, আল্লাহ পাক যেন কবুল করে সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমরাও যেন ঈদে মিলাদুন নবীর মাহফিল যেন করতে পারি, আল্লাহ পাক যেন কবুল করে সকলে বলে আমিন। তাহলে এটা মিলাদুন নবীর মাস। আর একটা বিষয় হচ্ছে যে এই মসজিদটা আপনারা নির্মাণ করেছেন, আপনারাই থাকবেন, আপনার পরবর্তী জেনারেশন যারা আছে, আপনার ছেলে মেয়ে তারাই থাকবে, ঠিক কি না? আপনার জন্য এই মসজিদে বসেই কী করবে, দোয়া করবে। কিন্তু এই মসজিদ পরিচালনা করার জন্য একজন ইমাম, একজন মুয়াজ্জিন, একজন খতিব দরকার আছে কিনা নাই? না খালি মসজিদ বানাইলেই ভাই ইমাম সাহেবকে আজান দেওয়া লাগতো না, মুয়াজ্জিন সাহেব আজান দেওয়া লাগতো না, নামাজ পড়ানি লাগতো না। এখন মসজিদ সাহেব যদি আবার আজান দিতে হয়, নামাজ পড়াইতে হতে মসজিদ সাহেব তো ঘুমাইবার জায়গা করাতে লাগবো, ঠিক কিনা? করা লাগবে না? ঘুমানোর জায়গা করা লাগবে না? এখন আমরা দেখছি অনেক সময় যখন আমরা কোনো ইমাম সাহেব যখন রাখি, তো তারা সপ্তাহ সপ্তাহ চলে যায়, মসজিদে নামাজ পড়ানোর মতন মানুষ থাকে না, ঠিক না? এখন কারণ একজন মানুষ যখন ফ্যামিলি থাকবে, পরিবার যখন থাকবে, তাকে বাড়িতে যেতেই হবে। আপনারা কি পারবেন দুই মাস তিন মাস বাড়িতে না গিয়ে থাকতে পারবেন? পারবেন না। সেই জন্য আমরা আপনারা কমিটিরা মিলে দেখছি আপনারা সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন যে হাজী সাহেবের বাড়ির ভিতরে এই উত্তর সাইডে একটা সুন্দর একটি গড়ের ব্যবস্থা করেছেন। আমি গত দিনে আসছিলাম, সেখানে দেখলাম খুব সুন্দর একটি গড়ের ব্যবস্থা হয়েছে। এখন দেখছি যে টিন লাগানোর প্রয়োজন আছে, বাকি রয়েছে, এবং নিচের যে ডালাই করা হবে ডালাইয়ের ব্যবস্থা আছে। এখন আপনারা যদি বলেন যে হুজুর